Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। এই দেখুন জানলায় কে এসেছে, মৌটুসি। এর ইংরেজি নাম হলো সানবার্ড। দেখেছেন কীরকম ঠোকরাচ্ছে? ও তো কাচের মধ্যে নিজের প্রতিবিম্ব দেখতে পাচ্ছে। আর এই দেখুন আর একজন, এটা হচ্ছে পার্পেল আর হচ্ছে ইয়েলো দিয়ে ব্রাউন দিয়ে। এই যে উড়ে পালালো। নিম গাছের ফুল আসার সময় হয়েছে তো, ওই জন্য এখন আবার এদিকে আসা শুরু করেছে। আর সকালবেলায় আজকে আমি বানাবো লাউ ঘন্ট, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, আর তার সাথে আছে রুটি। শীতের দিনে সব সময় ওই রকম খেতে ভালো লাগে না একই রকম। তো মামুনি আর বাবু বলল রুটি খাবে, আর দুপুরবেলা আছে নিমন্ত্রণ, ওনারা যাবেন নিমন্ত্রণ বাড়ি। আর আমরা কলেজ থেকে আসবো যখন আমি রাত্রেবেলা ফিরবো, উত্তম অফিস থেকে ফিরবে তখন আমরা যাব রাতের বেলা। যাই হোক, আমার লাউ ঘন্ট হয়ে গেছে। কোনো মশলাই দিইনি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, হলুদ আর লবণ, আর আদা টাদা আমি কিছু দিইনি, আর দিয়েছি একটু আলু, আর তার সাথে মুগ ডাল দিয়ে রান্না করেছি। আর এই যে এটা হচ্ছে রিসলেট, এই রিসলেটটাই নিয়েছি। দেখতেই পেলেন ডিজাইনটা। দাঁড়ান আপনাদেরকে আরও ভালো করে একবার দেখাই। এই ক্লিপটা আগের দিনের, তাই শেয়ার করে দিলাম। আর এই দেখুন, আমার ভীষণ পছন্দ হয়েছে। আপনাদেরকে বলি এটার কতটা আছে সোনা, এটাতে আছে সাত গ্রাম। আর সোনা আমার কেনা ছিল সত্তর হাজার পাঁচশো করে, তো এবার আপনারা হিসেব করে নেবেন। আর মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় পেয়েছি। আমার মজুরি পড়েছে ওই ছ হাজার টাকা মতন। চলে এসেছি স্টেশনে। আর আজকের ওয়েদারটা দেখেছেন কীরকম মেঘলা মেঘলা একটা গ্লুমি ওয়েদার। ট্রেনের খবর হয়ে গেছে, আর আমার ট্রেন তো আসে দু নম্বরে, তাই আমাকে ওভারব্রিজ পার হয়ে ওপারেই যেতে হবে। চলুন যাই। আর মৌমিতা তো আজকে আসবে না, মানে এসেছে, ও গেছে আগের ট্রেনে, ও সাড়ে দশটা থেকে ক্লাস আছে। ট্রেন পথের এই জার্নিটা আজকে যেন দ্বিগুণ হয়ে ফিরে এসেছে এর সৌন্দর্য। মন্ত্রমুগ্ধের মতন আমি তাকিয়ে আছি ওই দূরের কুজ্ঝটিকার পানে, কি যেন ওই কপালকুণ্ডলার লাইন কটি মনে পড়ছে নবকুমারের। কি অপূর্ব লাগছে দেখুন, মাঠের মধ্যে কুয়াশায় আচ্ছন্ন, পুরো ওপাশটা দেখা যাচ্ছে না। আর এই মাঠটা না অনেক বড়, ওপারের গ্রাম দেখা যায় না। যাই হোক, গল্প করতে করতে বেলডাঙ্গা ঢুকছি। এই যেখানে কার্ভটা দেখছেন, এই কার্ভটা পেরোলেই কিন্তু বেলডাঙ্গা স্টেশন। নেমে গেছি স্টেশনে।
এবার এখান থেকে নেব টোটো, তারপরে কলেজ। আর কলেজে গিয়ে আছে দুটো অনার্সের ক্লাস, একটা সাড়ে এগারোটা থেকে আর একটা সাড়ে বারোটা থেকে। তবে আপনাদেরকে না আমার এক ছাত্রীর কথা বলি, ওর নাম হচ্ছে সুপর্ণা। ওকে না আমার বেশ লাগে। ও প্রত্যেক দিন আমাকে মানে আর কি আগের দিনই একটা মেসেজ করে দেয়, ম্যাম এত টাইমে এত নম্বর রুমে আপনার ক্লাস আছে। আমি ভীষণ এনজয় করি ওর এই মেসেজগুলো। যাই হোক, ক্লাস নিয়ে চলে এসেছি লাঞ্চে, আর এক কাপ কফি দেখতেই পেলেন, এসেই আগে একটু কফি খেয়ে নিয়েছি। লাঞ্চে ছিল আজকে মাছ, রুটি, বাঁধাকপি, ডাল। আর এই হলো আমাদের বাস্কেটবলের কোর্ট। এখানেই আমাদের, এটা তো মাল্টি গ্রাউন্ড, এখানেই আমরা ব্যাডমিন্টন খেলি। দেখেছেন কীরকম হিম পড়ছে, পুরো কোর্টটা ভিজে গেছে। আর সকালবেলায় শুনলাম শেরুদা নাকি কোর্টটা ভালো করে ধুয়ে দিয়েছিলেন, কিন্তু উনি তো বুঝতে পারেননি। বেলা বাড়ার সাথে সাথে কুয়াশায় আরও কোর্টটা ভিজে যাবে। আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, ভাবছি ওয়েদারটা একটু ঠিক হলেই আমরা খেলা শুরু করব। আর এই দেখুন শর্মিতি, শর্মিদি আইসক্রিম খাওয়ালো। এই ওয়েদারে আমি বললাম খাবো না, তারপরেও আর আপনাদেরকে দেখালাম আইসক্রিমটা। তার কারণ হচ্ছে উত্তমও তো দেখবে ব্লগটা, বিশেষ করে ওকেই দেখালাম। ও আমাকে আগের দিন আইসক্রিম খেতে দেয়নি, আমার গলা ব্যথা করছিল বলে। আর আজকে আমি সাহস করে আইসক্রিম খাচ্ছি। যাই হোক, শর্মিদিকে thank you ice cream খাওয়ানোর জন্য, ভালোই ছিল আইসক্রিমটা। আর এখন চলে এসেছি স্টেশনে, ট্রেন নেব, বেরিয়ে যাব। আর দেখুন আজকে লালুবাবু তার হেডলাইটটা জেলে ঢুকছে স্টেশনে, কারণ এত কুয়াশা, ক্যামেরা কতটা জাস্টিফাই করছে আমি জানি না, মানে চাদরে পুরো মোড়া, মানে একটা স্টেশন থেকে দু নম্বর স্টেশনটাই দেখা যাচ্ছে না, ওখানে কী লোকজন দাঁড়িয়ে আছে তাদেরকে পরিষ্কারভাবে। আর এই দেখুন মাঠে তো এখন সর্ষে ফুল লাগিয়েছে, কি অপূর্ব লাগছে দেখুন। আর নদীর ওপরে মনে হচ্ছে যেন ধোঁয়া উঠছে একটা জল থেকে। আজকে প্রকৃতির পুরো অন্য রূপ। অনেক সময় যেটা হয় নর্থ বেঙ্গলে আমরা বেড়াতে গেলে হঠাৎ করে এরকম মেঘ নেমে আসে, আর সেই রকমই ওয়েদার। আর এটা হলো কৃষ্ণনগর ঢুকছে, এত ভালো লাগছিল ওই রাস্তার উপর দিয়ে যখন যাচ্ছিল গাড়িগুলো। আর এই হলো জলঙ্গি, নদীটা পেরোলেই সামনে স্টেশন। আর এখানে এই রিফ্লেকশনটা দেখুন জলের মধ্যে স্ট্রিট লাইটের, অপূর্ব লাগছে কিন্তু। নেমে গেছি বাদকুল্লা। আজকে তো উত্তম নিতে আসতে পারবে না, আজকে ও একটু ব্যস্ত আছে অফিসে, ওর ফিরতে বেশ দেরি হবে। এই যে মামুনি এখন সন্ধ্যা দিচ্ছে, মামুনি আজকে সন্ধ্যা দিতে একটু লেট। বাইরে ছাদের আলোটা জ্বেলে দিয়েছি, তো উঠোনের দিকটা মনে হচ্ছে এখনও আলো আছে, কিন্তু না, ওটা একটা বড় আলো কিন্তু আমাদের উঠোনের ওদিকে লাগানো আছে। তো মামুনি সন্ধ্যা দিচ্ছে, আর আমি বললাম যে তাহলে দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই তোমার এই সন্ধ্যা দেওয়াটা। মামুনি না খুব সুন্দর করে প্রণাম করে, আমার খুব ভালো লাগে এটা। ওই দেখুন, দেখলেন? আমি এখনও ফ্রেশ হইনি, এরপরে ফ্রেশ হব, তারপর একটু চা খাবো, আর আজকে আপনাদেরকে আমার মেলা থেকে কিনে আনা সব জিনিসগুলো দেখাবো।
হাই, সন্ধ্যাবেলা কলেজ থেকে এসে আপনাদেরকে গতকাল আমি প্রমিস করেছিলাম যে আমি হস্তশিল্প মেলা থেকে কী কী কিনেছি সেগুলো আজকে শেয়ার করব। তা চলে এসেছি সেই জিনিসপত্র নিয়ে। আজকে প্রথমেই শুরু করি। প্রথম দুদিন হস্তশিল্পের মেলায় গেছিলাম, আপনারা জানেন। প্রথম দিন কিনেছি আমি এই মশলা বক্সটা। এটা আমার মা কিনে দিয়েছে আমাকে, মা গেছিল সাথে। তো আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা কাঠের মশলাদানি নেওয়ার। আমি অ্যামাজনে ফ্লিপকার্টে দেখেছিলাম, কিন্তু এত দামটা বেশি থাকে যে আমি সেখান থেকে কিনিনি। মেলাতে দেখার পরে আমার খুব পছন্দ হয় এবং দামটাও দেখি ঠিকঠাক। এটা আমি নিয়েছি। এখানে না নটা এরকম ছোট ছোট এরকম বাক্স আছে, আপনারা আপনাদের যা যা প্রয়োজনীয় মশলা এরকম রেখে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন ছোট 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 চৌকো চৌকো বক্স। তো আমার এটা খুব সুন্দর লাগে, মানে ভীষণ অ্যাস্থেটিক ব্যাপারটা আমার মনে হয়েছে। তো আমি নিয়েছি। এটার দাম নিয়েছে সাড়ে পাঁচশো টাকা। ওরা দামটা চেয়েছিল কত যেন সাতশো টাকা চেয়েছিল। তো আমি সেটা একটুখানি ওদের সাথে দরদাম করে, আর আমার শাশুড়ি মা গেছিলেন, মামুনি একটু বেশ ভালো এসব ব্যাপারে, তো দরদাম করে এটা নিয়েছি। এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, মানে বহুদিনের স্বাদ পূরণ হয়েছে বলতে পারেন। এই ঝুড়িটা প্রথম দিন মেলায় গিয়ে কিনেছিলাম। এই ঝুড়িটার দাম চেয়েছিল সাড়ে তিনশো টাকা, তো আমরা এটাও দাম দর করে আড়াইশো টাকায় নিয়েছি। এটা বেতের একটা ঝুড়ি। আপনারা এটা আমার ব্লগে দেখেছেন যে এটা এবং এই মশলাদানি দুটোই আপনারা আমার ব্লগে দেখতে পেয়েছেন। তো প্রথম দিন এই দুটোই কিনেছিলাম। তো এটা আমি ফল রাখছি, আপনারা এর মধ্যে চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো জিনিস রাখতে পারেন, ক্লিপ, গার্ডার, তরি তরকারি বা ফ্রুটস যা খুশি, বা পারফিউমের বোতল টোতল আপনারা ড্রেসিং টেবিলের উপরেও রাখতে পারেন। তো আমার এটা খুব পছন্দ হয়েছে। এছাড়া আমার যেটা মনে হয় যে রুটি নান রেডি করে রান্না করে এর উপর একটা টিস্যু পেপার দিয়ে সেটাও হয়তো আমরা সার্ভ করতে পারি সার্ভিং ট্রে হিসেবে। তো এটা যার যার নিজস্ব ব্যাপার। তো আমার এটা খুব পছন্দের একটা জিনিস, এটা খুব ভালো লেগেছে। আর এই দিন মেলা থেকে যেটা কিনেছি, ছোট ছোট কয়েকটা জিনিস নিয়েছি। এই যে বাঁশের ট্রেটা দেখছেন, এটা প্রথম দিন পছন্দ হয়েছিল কিন্তু কিনিনি। তো আমার ডিজাইনটা একটু কোথাও এদিক ওদিক লাগছিল, তো যে ট্রেগুলো দেখেছিলাম তার থেকে এটা আলাদা। এটা ভীষণ সুন্দর, ছোট্ট একটা কিউট একটা ট্রে, খুব সুন্দর। দুটো কাপ অনায়াসে ধরবে এবং আপনারা বিস্কিটও একটা ছোট বাটিতে নিয়ে নিতে পারেন। তো এটার দাম নিয়েছিল হচ্ছে একশো টাকা, কিন্তু দাম চেয়েছিল একশো চল্লিশ টাকা। তো বার্গেনিং করে এটাও আমি একশো টাকায় পেয়েছি। আর এরপরে যেটা দেখাবো, এই ছোট্ট একটা জুয়েলারি বক্স। এটা ঝুড়ি একটা, কিন্তু ঝুড়ির মুখটা একবারে সুন্দর করে বাধাই করেছে। আর এর লিডটা দেখুন, মানে ঢাকনাটা এত সুন্দর, সেই শীতল পাটির যেমন করে বোনায় সেরকম একটা ডিজাইন। তো এটার মধ্যে আমি ছোট ছোট কানের দুল রাখবো বলেই নিয়েছি মূলত। আমাদের ছোট্ট একটা ড্রেসিং টেবিলের ওপর আপনারা খেয়াল করে থাকবে যে কানের দুল রাখি, ছোট্ট এইটুকুনো একটা কাঁসার ওটা রয়েছে, আমার এক বান্ধবী দিয়েছিল আমাকে, কিন্তু ওটাতে ধরে না, অনেক সময় না বেশি হয়ে যায়, তখন কোথায় রাখবো বুঝতে পারি না। তা এটা অনেক বড়, অনেক কিছু ধরবে।
আমি প্রথমে ভেবেছিলাম যে এটার মধ্যে কাঁচা লঙ্কা রাখবো কিচেনে, তো দেখলাম কিচেনে রাখলে তো নষ্ট হয়ে যেতে পারে, তো এটা আমার ড্রেসিং টেবিলের সামনেই থাক, অনেক সুন্দর, তো সেই জন্য এটা নিয়েছি। আর এটার দাম নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বলেছিল, আমি তিরিশ টাকা বলেছিলাম, তো উনি বললেন চল্লিশের নিচে দিতেই পারবেন না, সেটা চল্লিশ টাকা নিয়েছে। আর এইটা দেখছেন দুটো কোস্টার, এটা খুব কমন, সবার কাছেই হয়তো আছে, কিন্তু আমার কাছে ছিল না, আমার কাছে কাঠের কোস্টার আছে। এইগুলো দাম বলেছিল কুড়ি টাকা করে, আমি দুটো নিয়েছি, চল্লিশ টাকা হয়, আমি পঁয়ত্রিশ টাকা দিয়েছি, উনি আমাকে দিয়ে দিয়েছেন। তো এটা আমার খুব ভালো লেগেছে। আর যেটা দেখাবো আর একটা, এই যে বড় জুয়েলারি বক্স, এটা আপনারা দেখবেন যে ভিডিওটা গতদিন পোস্ট হয়েছে সেটাতে যেটা জুয়েলারি বক্স আমি খুলে দেখছিলাম, এটাই সেটা। কালারফুল অনেক ছিল, আমি কালারফুল জিনিস নিইনি, আমার কালারফুল জিনিস অতটা ভালো লাগে না, আমি সব এই এক কালারের বেস কালার বা নিজের যে কালারটা রয়েছে বাঁশের সেটাকেই পছন্দ করি। তো এটা নিয়েছি, আমি বাড়িতে এসে না দেখছিলাম ক্লিপ, গার্ডার, চুড়ি সব ধরে যাচ্ছে, মানে অনেক জিনিস ধরে এর মধ্যে। এটার দাম বলেছিল দেড়শো টাকা, আমি নিয়েছি একশো টাকা দিয়ে, এটাও আমার ভীষণ পছন্দের। আর দুটো কানের দুল কিনেছি, এই দেখুন, সকালবেলা আমি লাল কানের দুলটা পরে কলেজে গিয়েছিলাম। কানের দুলগুলো হচ্ছে, আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না, আপনাদেরকে আমি কাছ থেকে একটু দেখাই। এই দেখুন কানের দুল, কানের দুলগুলো নিয়েছে হচ্ছে তিরিশ টাকা করে, কাপড়ের কানের দুল, তার উপরে এই চার্মগুলো বসানো। এটা পরে সকালে আজকে কলেজে গেছিলাম। আর একটা ইন্ডিগো নিয়েছি, ইন্ডিগো একটা চুড়িদার আছে, তার সাথে ম্যাচিং করে নিয়েছি। এই দেখুন, এটাও তিরিশ টাকা, দুটো ষাট টাকা নিয়েছে। তো এটা কোনো দাম কমায়নি, এটা যা দাম তাই নিয়েছে। তো আমার খুব ভালো লেগেছে, আমরা যেমন কানের দুল পরি সেই তুলনায় দাম হিসেবে ঠিকই আছে। আর আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো যেটা খুব কাজের, এই যে আপনাদের হয়তো মনে হতে পারে প্রিয়াঙ্কি সব বাঁশের জিনিসই কেন কিনেছে, কেন এইগুলো না পাওয়া যায় না। যারা ঝুড়ি বোনে আমি তাদের কাছে পর্যন্ত গেছি, মানে আমার মামাদের যে গ্রামের বাড়ি শিবনিবাসে, সেখানে যারা ঝুড়ি বোনে তাদের কাছে গেছিলাম, তারা বলেছে বানিয়ে দিতে পারবে না। তো আমার এই সমস্ত জিনিস খুব ভালো লাগে, আর এই হস্তশিল্পের মেলাতে এগুলো আসে। তো আমার এই তিনটে ঝুড়ির যে র্যাক, মানে এই আলু এবং পেঁয়াজ রসুন রাখার জন্য, সেগুলো তো ফ্রিজে রাখা যায় না, এরকম ঝুড়ি দরকার ছিল। আর আমার কিচেনের সাথে এটা খুব মানানসই। আর এই ঢাকনাটা কিন্তু ওদের ছিল না, আমি বলাতে উনি বানিয়ে দিয়েছেন। তো এটাও আমার ভীষণ ভালো লেগেছে এই যে জিনিসটা। তো এটার দাম নিয়েছে একশো পঞ্চাশ টাকা, এটার দাম চেয়েছিল হচ্ছে আড়াইশো টাকা। তো এটা অনেকটা কম করে উনি নিয়েছেন। আর উনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে একটা শাড়ি দেওয়ার জন্য, পুরনো পরবে বলে। তো আমরা তো শাড়ি নিয়ে যাইনি সাথে করে, আমি ওনাদেরকে বলেছি যে আমি নেক্সট দিন আসলে পারে আপনার জন্য একটা শাড়ি নিয়ে আসবো। আর আমি তো শাড়ি পরি না, মামুনি বাড়িতে শাড়ি পরে, তো মামুনিকে এসে বললাম, তো বললো ঠিক আছে। তো এটা কেমন হয়েছে আর আমার বাজার কেমন লেগেছে আপনাদের আমাকে জানাবেন। আর যদি পরে আর একদিন যাই মেলাতে আর একটা জিনিস নেওয়ার ইচ্ছা আছে, জানি না যেতে পারবো কি না, যাই হোক আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। জিনিসগুলো একবার কাছ থেকে দেখিয়ে নিই।
এই যে এটা হচ্ছে ফুল রাখার একটা ঝুড়ি, মামনি ফুল নিয়ে আসে প্রতিদিনের পুজো করার জন্য অল্প কয়েকটা, তো সেই ফুল রাখার জন্য একটা এরকম ঝুড়ি চাইছিলেন, তো এটা নিয়েছি। এটা নিয়েছে কুড়ি টাকা।
যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যদি একটু হাতে আপনাদের সময় থেকে থাকে তাহলে একটা কমেন্ট, আর ভালো লাগলে শেয়ারও করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর সম্ভব হলে একটিবার কৃষ্ণনগরের ওই হস্তশিল্পের মেলাটি ঘুরে আসবেন, মন ভালো করে দেবে আপনার এই মেলা।